সহপাঠীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে গত চব্বিশ নভেম্বর ঢাকা ন্যাশনাল মেডিকেলে হামলা চালায় রাজধানীর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। অনাকাঙ্ক্ষিত সেই ঘটনার আদ্যোপান্ত জানাতে মঙ্গলবার দুপুরে সংবাদ সম্মেলনের আয়োজন করে মেডিকেল কর্তৃপক্ষ।
রোগীর মৃত্যুর পর হাসপাতাল কর্তৃপক্ষ মৃত্যু পরবর্তী লাশ হস্তান্তরের প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করে এবং রোগীর আত্মীয়কে বুঝিয়ে দেন। রোগীর আত্মীয়ের মৌখিক অনুরোধের প্রেক্ষিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরে হাসপাতাল সমাজসেবা কার্য কার্যালয়ের মাধ্যমে পরবর্তীতে বিল পরিশোধ করা হবে। এর প্রেক্ষিতে রোগীর সম্পূর্ণ বিল স্থগিত রাখা হয়। উনিশ এগারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার চিকিৎসা সেবায় কোনো গাফিলতি হয়েছে কি না এ বিষয়ে হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়।
সংবাদ সম্মেলনে জানানো হয়, সমাধানের পরও কতিপয় শিক্ষার্থীর অসহযোগিতার ফলে ঘটনা এতদূর গড়িয়েছে।
দ্রুততম সময়ের মধ্যে তদন্ত কার্য সম্পন্ন করে প্রতিবেদন প্রদান ও ব্যবস্থা গ্রহণের নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কিন্তু কতিপয় ছাত্র প্রতিনিধি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে গঠনমূলক আলোচনার ফলাফল কোমলমতি সাধারণ ছাত্রদের মাঝে প্রচার না করে অসৎ উদ্দেশ্যে ও অসত্য উস্কানিমূলক তথ্য প্রদান প্রদান করে শত বছরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটির স্বাভাবিক শান্তিপূর্ণ পরিবেশ বিনষ্ট করে এবং রোগী সেবায় বিঘ্ন ঘটায়।
হাসপাতাল কর্তৃপক্ষের অভিযোগ, তদন্ত কাজে শিক্ষার্থী প্রতিনিধি ও তাদের মনোনীত চিকিৎসক রাখার সুযোগ দেওয়া হলেও এ বিষয়ে কোনো সহযোগিতা করেননি তারা।
প্রকৃত কারণ অনুসন্ধানের বিষয়টি যেহেতু একটি মেডিকেল ইস্যু এবং হাসপাতাল কর্তৃপক্ষের সত্যতা যাচাই করা একজন ডাক্তারের পক্ষে সম্ভব, সেহেতু তদন্ত কমিটিতে শিক্ষার্থীদের মনোনীত ডেঙ্গু বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। এ ব্যাপারে উক্ত শিক্ষার্থীদের পক্ষ থেকে আফতাব আহমেদ তিন ঘন্টার মধ্যে নাম দিবেন বলে বলেন, কিন্তু অদ্যাবধি কোনো নাম তারা দিতে পারেন নাই।
মেডিকেল কলেজের সংশ্লিষ্টতা না থাকলেও সেখানে হামলার ঘটনায় উষ্মা প্রকাশ করেন অধ্যক্ষ। বলেন, এর মাধ্যমে স্বনামধন্য এ মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে।
কলেজ কর্তৃপক্ষ ইতিমধ্যে গতকাল একটা তদন্ত কমিটি গঠন করেছে। কলেজের ক্ষয়ক্ষতির পরিমাণ যাই হোক না কেন, এটা একটা কলেজ, এখানে দেশি বিদেশি ছাত্ররা পড়াশোনা করে। ভারত থেকে, নেপাল থেকে, বিভিন্ন দেশ থেকে ছাত্রছাত্রী বাংলাদেশে আসে, পড়াশোনা করে। ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের একটা উজ্জ্বল ভাবমূর্তি আছে, সেই উজ্জ্বল ভাবমূর্তি আজ ক্ষুণ্ণ হয়েছে। আমরা সত্যি ব্যথিত, চিন্তিত, আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে।
এবং আমি মনে করি এতে করে কলেজের অপরিসীম ক্ষতি সাধিত হয়েছে। ক্ষতির হিসাব কিভাবে দিব?
এ সময় শিক্ষার্থী অভিজিতের মৃত্যু সম্পর্কিত নানা প্রশ্নের জবাব দেন তারা। সেই সঙ্গে তদন্তের স্বার্থে গৃহীত পদক্ষেপও তুলে ধরে হাসপাতাল কর্তৃপক্ষ।
তখন কর্তব্যরত চিকিৎসক উনি ছিলেন এবং আরেকটা কথা বলা হচ্ছে ওনার সম্বন্ধে মুখে মাস্ক পরে উনি হাসতেছিলেন এবং একটা দুর্ব্যবহার। প্রাথমিক পর্যায়ে তিনি একজন নারী চিকিৎসক। এই অবস্থায় আমরা তাকে অব্যাহতি সাময়িকভাবে কার্যক্রম থেকে, কারণ পরিস্থিতির সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে আমরা সাময়িকভাবে অব্যাহত রেখেছি, যাতে তদন্তটা সুন্দরভাবে সঠিকভাবে উপস্থাপন হয়।
তবে প্রাথমিক তদন্তে অভিজিতের মৃত্যুতে চিকিৎসকদের গাফিলতির প্রমাণ পাওয়া যায়নি বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। এছাড়া হামলা ও ভাঙচুরের ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়ার দাবিও জানানো হয়।
আমাদের মেসেজটা ছিল আমাদের সাথে যে ঘটনা।
নবাব আব্দুর রহিম, Medivoice, Dhaka.